অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। ক্রমিক নং বিজ্ঞপ্তির ক্রমিক নং 15 বর্ণিত পদের প্রার্থীর বাংলা, ইংরেজি, গণিত পদ সংশ্লিষ্ট বিষয়ে সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় এবং বিআরটিএ কর্তৃক মনোনীত প্রতিনিধির উপস্থিতিতে গৃহীত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তির ক্রমিক 25 নম্বর বর্ণিত পদের প্রার্থীর বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। প্রয়োজন কর্তৃপক্ষ লিখিত পরীক্ষার পূর্বে বাছাই পরীক্ষায় গ্রহণ করতে পারবেন। আবেদন পূরণের সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণের প্রার্থীগণ dgfood.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদন সময়সীমা নিম্নরূপ। আবেদন পূরণের পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ সময় হচ্ছে 8/4/2025 সকাল 10 ঘটিকা আবেদন শুরু হবে এবং পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন জমার শেষ তারিখ এবং সময় হচ্ছে 7/5/2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ আবেদন সাবমিট করার সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। আবেদন প্রার্থী তার রঙিন ছবি সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর সাইজ 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে আপলোড করতে পারবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সাইজ 60 কেবি। অনলাইনে পূরণ তথ্য পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে বলে অনলাইনে সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিকভাবে যাচাই করে প্রার্থীর নিজের শতভাগ নিশ্চিত হবেন। আবেদন করার পর আবেদন ফি জমা দেওয়ার জন্য টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। 1 থেকে 24 নং ক্রমিক বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা এবং 25 নং ক্রমিক বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা। অফেরতযোগ্য এবং অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে বর্ণিত সকল পদের জন্য পরীক্ষার ফি 50 টাকা ও টেলিটক সার্ভিস 6 টাকা, সর্বমোট 56 টাকা। আবেদন ফি 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষ উল্লেখিত, অনলাইনে আবেদন সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা দেওয়া না হলে অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। SMS করতে হবে। SMS মাধ্যমে ফি জমা দেওয়ার জন্য DG food space DG food লিখে স্পেস দিতে হবে, ইউজার আইডি লিখতে হবে, আপনার ইউজার আইডি পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের একটা পিন নাম্বার পাবেন। পিন নাম্বারটা আবার তারপর একটা SMS পাঠাতে হবে। ডিজি ফুড স্পেস ইএস লিখে স্পেস যে পিন নাম্বারটা পাইছেন ওই পিন নাম্বারটা লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, যা পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়ার পর আপনারা ওই ওয়েবসাইট থেকে dgfood.teletalk.com.bd website অথবা dgfood.gov.bd website থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রবেশপত্র ডাউনলোড করার সময় আপনাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া।